সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গত আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কলকাতা একশো সত্তর নম্বর লেন কেশবচন্দ্র সেন স্ট্রিটে শুরু হয় enemy property সার্ভের কাজ। ওখানে কম বেশি প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশ কাঠা জমির ওপরে, মানে এনিমি প্রপার্টির ওপরে কিছু লোকজন দীর্ঘদিন ধরে ওখানে বসবাস করছে। গত ফেব্রুয়ারি মাসে ওই জমিগুলি চিহ্নিতকরণের জন্য enemy property ডিপার্টমেন্ট থেকে লোকজন এসেছিল, কিন্তু অনেক বাধা সৃষ্টি হয়, যার ফলে ডিপার্টমেন্ট কি করলো, তারা সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে আপিল করলো। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কেন্দ্র বাহিনীর সঙ্গে নিয়ে এসে এই সেপ্টেম্বর মাসে আবার এনিমি প্রপার্টির সার্ভের কাজ শুরু করে কলকাতাতে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে তুলে ধরব যে enemy property কি, কেন কেন্দ্র সরকার এই enemy property সার্ভের কাজ করছে, বিস্তারিত আলোচনা করব। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহরাজ। যারা আমার এই চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং জমি জায়গা রিলেটেড, জমি জায়গা সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। enemy property, প্রথমেই এর বাংলা অর্থটা আমরা জানব। এই এনিমি শব্দের অর্থ হচ্ছে শত্রু, আর প্রপার্টি শব্দের অর্থ হচ্ছে সম্পত্তি। তাহলে enemy property কি, অর্থাৎ বাংলাতে প্রশ্ন করলে কি হবে যে শত্রু সম্পত্তি বলতে কি বোঝানো হয়। বেশ, প্রথমে আমরা এই শত্রু এই শব্দটি ডেফিনেশনটা আমরা বুঝে নেব যে এই শত্রুটি কি বা কাদেরকে চিহ্নিত করা হচ্ছে, শত্রু দেশ কারা। যেহেতু এখানে দেশের প্রশ্ন, সেই জন্য ইন্ডিভিজুয়ালি কোনো ব্যক্তিকে এখানে বোঝানো হচ্ছে না। প্রথমে শত্রু এই শব্দটি, এনিমি প্রপার্টির এই শব্দটির এই ডেফিনেশনটা আমরা বোঝার চেষ্টা করব। ভিউয়ার্স, শত্রু দেশ কারা? চীন এবং পাকিস্তান। কারণ ভারতবর্ষের স্বাধীনতার পরে ইন্ডিয়া ওয়ার উইথ ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ হয় উনিশশো বাষট্টি সালে চীনের সঙ্গে, এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয় উনিশশো পঁয়ষট্টি সালে এবং উনিশশো একাত্তর সালে। তো ভিউয়ার্স, এই শত্রু দেশ বা শত্রু সম্পত্তি যাই বলুন না কেন, তো এই যুদ্ধ এই চায়নার সঙ্গে nineteen sixty two, nineteen sixty five, পাকিস্তানের সঙ্গে নাইনটিন সেভেন্টি ওয়ান দুবার পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ হয় এবং যে শত্রু দেশ হিসাবে এরা পরিচিত হয় ভারতের কাছে, এইখান থেকে এই enemy property কানেক্টেড, সংযুক্ত। আমরা এই বিষয়টা প্রথমেই না জানলে তাহলে এই বিষয়টি আমাদের কাছে ক্লিয়ার হবে না। তো প্রথমে এই শত্রু বলতে আমরা কি বুঝব?
ভারত সরকারের দৃষ্টিতে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কখনো না কখনো এই দেশকে আঘাত অর্থাৎ যুদ্ধ করেছে তাদেরকে শত্রু বলা হয়। তো ভারতের স্বাধীনতার পরে ভারতবর্ষকে আঘাত করেছে কে? চীন এবং পাকিস্তান। তো এই দুটো দেশকে ভারতের শত্রু দেশ হিসাবে বলা যায়। তো এরপর থেকে কানেক্টেড হলো enemy property. তো viewers, what is enemy property? যদি এটা আমরা সংজ্ঞাকারে বুঝি বা ডেফিনেশন আকারে বুঝি, তারা উনিশশো বাষট্টি চীন, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধকালীন সময়ে ভারতবর্ষ ছেড়ে চলে যায় এবং চীন অথবা পাকিস্তানের নাগরিকত্ব গ্রহণ করে। তাদের এই দেশে স্থাবর অস্থাবর সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তিগুলোকে enemy property বলা হয় বা শত্রু সম্পত্তি বলা হয়। যারা ভারত পাকিস্তানের ভারত পাকিস্তানের যুদ্ধের সময়, ভারত চীন যুদ্ধের সময় যারা দেশ ছেড়ে চলে যায় এবং ওই দেশে যাদের সঙ্গে যুদ্ধ হচ্ছে সেই দেশে গিয়ে আবার সেখানে বসবাস করে, তাদের নাগরিকত্ব নেয় সেই দেশের, তাদেরকে ভারতবর্ষ, ভারতের দৃষ্টিতে তারা দেশের শত্রু। তো ভিউয়ার্স, এই হলো enemy property, তাদের সম্পত্তিগুলোকে ভারত সরকার এনিমি শত্রু সম্পত্তি হিসাবে বিবেচনা করেছে। এরপরে যে বিষয়টি আমরা জানবো এনিমি প্রপার্টির উপরে, ভিউয়ার্স, enemy property একটা অ্যাক্ট বা আইন রয়েছে। তার আগে ভারতবর্ষে যে আইন তৈরি হয়েছিল the Defence of India Act nineteen sixty two, nineteen sixty টুতে চীনের সঙ্গে যুদ্ধ হয়। তো ভিউয়ার্স, সেই সময় ভারতবর্ষে একটা এমার্জেন্সিকালীন অবস্থা, তো সেই সময় পার্লামেন্ট থেকে এই আইন পাশ করা হয়েছিল। সেখানে প্রায় একশো ছাপ্পান্নটি নিয়ম রয়েছে। সেখানে কত? প্রায় একশো ছাপ্পান্নটি রুলস বা নিয়ম ছিল, যেমন এই ভ্রমণ, অর্থ বাণিজ্য, যোগাযোগ, প্রকাশনা, বিনা ব্যাখ্যায় যে কোনো ব্যক্তিকে আটকে রাখার অনুমতি ইত্যাদি। এই সমস্ত অনেক কিছু যেগুলো এই the Defence of India Act nineteen sixty টুতে রুলসে এইগুলো তা নথিভুক্ত করেছিল, ইনক্লুড করেছিল। জীবনের কার্যত সমস্ত দিক নিয়ন্ত্রণ করে এই আইন। অর্থাৎ বলা যায় যে এই আইনটি, এই আইনের অধীনে থাকা যে কোনো ব্যক্তির মৌলিক অধিকারকে স্থগিত করে। ঠিক যেমন যে কোনো ব্যক্তির মৌলিক অধিকারকে স্থগিত করে, এক কথায় বলা যায় তো যতগুলো রুলস বা নিয়ম করেছিল একশো ছাপ্পান্নটি, তার মধ্যে এই শত্রু সম্পত্তিও ইনক্লুড করেছিল। গভর্নমেন্ট সরকারকে এই আইন দ্বারা অনুমতি দেয় যে যারা দেশ ছেড়ে চলে গেছে এই যুদ্ধের সময় তাদের সম্পত্তিগুলো দখলের অনুমতি দেয়, সেই সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি হিসাবে বিবেচিত হয়।
তো ভিউয়ার্স, উনিশশো বাষট্টিতে চীনের সঙ্গে যুদ্ধ হয়, তারপরে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সঙ্গে আমাদের দেশের যুদ্ধ হয়। তো সেই সময় তার পরবর্তী সময়ে উনিশশো আটষট্টিতে, অর্থাৎ সেই সময়ে উনিশশো আটষট্টিতে একটা সংসদে আইন পাশ করা হয়, the enemy property act nineteen sixty two. The defence of India act nineteen sixty two, এখানে যে রুলসগুলো এখানে শত্রু সম্পত্তি দখলের অনুমতি দেয়, তারপরেও এই আইনটি স্পেশালি enemy property আইনটি কেন তৈরি করা হয়েছিল? প্রধানত তিনটি কারণ বলতে পারেন। একটা হচ্ছে ডিক্লারেশন, অর্থাৎ প্রত্যেকটি যে enemy property বা শত্রু সম্পত্তি রয়েছে সেগুলো চিহ্নিতকরণ করা, তার সার্ভে করা, সেগুলো সরকারিভাবে ঘোষণা করা, প্রকাশ করা, যেগুলো গভর্নমেন্টের অন্তর্ভুক্ত কেন্দ্রীয় সরকারের, এটা একটা কারণ। দুই নম্বর হচ্ছে কন্ট্রোল। এই আইনে যে তৈরি করার কারণ কারণগুলো হচ্ছে যে enemy property, enemy property তার নিয়ন্ত্রণ ক্ষমতা কীভাবে, কে বা কারা, কাদের দ্বারা সেই প্রপার্টিগুলো সার্ভে করা হবে, সেই প্রপার্টিগুলো তার মূল্য নির্ধারণ করা হবে, সেগুলো কি ব্যবস্থা করা হবে সেই প্রপার্টির উপরে। তো যা কিছু সম্পূর্ণ স্বাধীন নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকার একটা অফিস বা ডিপার্টমেন্ট খুললো, সিইপিআই, যার ফুল ফর্ম হলো custodian of enemy property for India. তো এই custodian of enemy property for India এই ডিপার্টমেন্ট সমস্ত enemy property তার নিয়ন্ত্রণ করে। এই হলো একটি কারণ। তো এই আইন তৈরি করার আরেকটি অন্যতম কারণ হচ্ছে পানিশমেন্ট। এই পানিশমেন্ট, এই বিষয়টি আমরা একটু জানব। শাস্তিমূলকের জন্য, অর্থাৎ যারা যুদ্ধকালীন সময়ে চীনের সঙ্গে পাকিস্তানের সঙ্গে যুদ্ধকালীন সময়ে যারা দেশ ছেড়ে চলে যায়, শত্রু দেশগুলিতে গিয়ে তারা নাগরিকত্ব নেয়। যদি যুদ্ধ শেষ হওয়ার পরে যখন দুটো দেশ বা যখন যুদ্ধ থেমে যাবে তার পরবর্তী সময়ে যারা চলে গেল পাকিস্তানে, তারা যদি আবার পুনরায় ইন্ডিয়াতে ফিরে আসে, তাহলে তাদের নামে যে সম্পত্তিগুলো ছিল সেগুলি তারা আবার দাবি করবে। তো তাদের শাস্তিমূলক হিসাবে তারা কোনো দিন কোনো কারণবশত তারা ঠিকঠাকভাবে নাগরিকত্ব হয়তো ফিরে পেতে পারে, কিন্তু কোনো রকমভাবে তারা তাদের সম্পত্তি ফিরে না পায়, সেই শাস্তিমূলক এর জন্য, সেই পানিশমেন্ট দেওয়ার জন্য এই আইনটি তৈরি করা হয়েছে। অর্থাৎ এই আইন তৈরি করার পিছনে তিনটি কারণ, একটা হচ্ছে ডিক্লারেশন, একটা হচ্ছে কন্ট্রোল ওই সম্পত্তিগুলো, আর একটি হচ্ছে পানিশমেন্ট। enemy property অ্যামেন্ডমেন্ট দু হাজার সতেরোতে, মানে কত গত কয়েক বছর আগে এই এনিমি প্রপার্টির তা অ্যামেন্ডমেন্ট হয়, তা সংশোধন করা হয়। তো সংশোধন অনেক কিছু সংশোধন করা হয়েছে, কিন্তু তার মূল উদ্দেশ্য হলো যে এখানে আমি একটু সংক্ষেপে লিখেছি, in twenty seventeen the act was amendment and definition of the term enemy term enemy subject or enemy farm was change to include the legal heir. এই জায়গাটা আপনারা একটু বুঝবেন, the legal heir and the successor of an enemy, whether a citizen of India or a citizen of a country which is not an enemy. অর্থাৎ এর পেছনে একটা কারণ বলি। প্রথমত প্রথমত enemy property, এই যে নাইনটিন সিক্সটি এইটে যে আইন তৈরি করা হয়েছিল সেটা অনলি ফর ফার্স্ট জেনারেশন, অর্থাৎ যারা দেশ ছেড়ে চলে গেছে তাদের, কিন্তু তার ওয়ারিশরা সেই সম্পর্কে সেখানে নির্দিষ্ট কোনো ক্লিয়ার নেই, তো যে তারা সম্পত্তি পাবে কি না। তো সেই জন্য এই নিয়ে ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশে একটা মামলা চলে যে ওখানকার এক রাজা জমিদার ছিল, সে পাকিস্তানে চলে যায়। তো পাকিস্তানে চলে গেল, তার ছেলে যায়নি, ছেলে ভারতবর্ষের আইনে দীর্ঘদিন ধরে তা মামলা লড়াই করে। তো সেই জন্য ভিউয়ার্স সেন্ট্রাল কি করলো, কেন্দ্র সরকার এটাকে অ্যামেন্ডমেন্ট করলো যে যাদের সম্পত্তি enemy property হিসাবে, যাদের সম্পত্তি enemy property হিসাবে বিবেচিত হয়েছে তার ওয়ারিশরা, এখানে লিখেছে লিগ্যাল হেয়ার অ্যান্ড সাকসেসার, তার উত্তরাধিকারী, আইনি উত্তরাধিকারী বা যে কোনো উত্তরাধিকারী হোক না কেন, ওয়ারিশরা হোক না কেন, সেই enemy property তারা কোনো রকমভাবে পাবে না, তাদের কোনো অধিকার থাকবে না। তো ভিউয়ার্স এই জন্য এই অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল। তারপরে এখানে কি লিখছে, সে ভারতবর্ষের সিটিজেন হোক, অর্থাৎ ভারতবর্ষের নাগরিক হোক, কিংবা এমন যে কোনো দেশের নাগরিক হোক না কেন যে ভারতবর্ষের এই দেশের শত্রু নয়। অর্থাৎ মনে করুন এ ব্যক্তি যুদ্ধের সময় চলে গেছিল পাকিস্তানে, এখন এই এ ব্যক্তি গেছে ওখান থেকে আমেরিকাতে, আমেরিকা থেকে এ ব্যক্তির ওয়ারিশরা, এই ওয়ারিশরা আবার পুনরায় ইন্ডিয়াতে ইন্ডিয়াতে এসে দাবি করছে যে তার পিতার সম্পত্তি সে তো এনিমি, কিন্তু তার উত্তরাধিকার হিসাবে ভারতবর্ষে আইন রয়েছে, ওয়ারিশ সূত্রে সেই জমি তো পাবে, তো সেই জন্য এরা আর কোনো রকম অধিকার পাবে না। তার লিগ্যাল হেয়ার অ্যান্ড সাকসেসার, অর্থাৎ তার আইনি কোনো ওয়ারিশ বা উত্তরাধিকার যেই থাকুক না কেন সেই enemy property আর পাবে না। ভিউয়ার্স এই হলো enemy property. ভিউয়ার্স দু হাজার কুড়ি সালে অল ইন্ডিয়া সার্ভে করে পাওয়া যায় ভারতবর্ষে প্রায় বারো হাজার ছশো এগারোটি প্রপার্টি enemy property রয়েছে, যার মূল্য ভারতীয় রুপি অনুযায়ী প্রায় এক লক্ষ কোটি টাকার উপর।
তো ভিউয়ার্স, প্রতিটি জেলায় এই সার্ভে করা হয়েছে যে কোথায় কতটা পরিমাণ enemy property রয়েছে। তো recent Ministry of Home Affairs থেকে যে গাইডলাইন দেওয়া হয়েছে enemy property ডিপার্টমেন্টকে, যে কোনো জেলায় যদি enemy property থাকে আর সেই জমির ওপর কোনো ব্যক্তি দখল করে থাকে বা সেখানে বসবাস করছে, সেটা দীর্ঘদিন হোক আর অল্প সময় হোক, সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গকে উচ্ছেদ করার জন্য জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা ডেপুটি কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন enemy property তার মূল্য অনুযায়ী আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। সেইভাবে সেই হিসাবে প্রপার্টি কিভাবে উচ্ছেদ করা হবে দখলদারি থেকে তা অ্যাপ্লাই করা হবে। যেমন কোনো প্রপার্টির মূল্য যদি এক কোটি টাকার নিচে হয়, তাহলে ওই জমির ওপর বা ওই প্রপার্টির ওপর যে দখল করে আছে বা সেখানে যে বসবাস করছে বা বিজনেস করছে, যাই করুক, অফার বা অপরচুনিটি সেই ব্যক্তিকে প্রথমেই দিতে হবে। যদি দখলকারী ব্যক্তি যদি ওই সম্পত্তি অর্থের বিনিময়ে না নেয়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট ওই সম্পত্তি নিলামে তুলবে, নিলামের মাধ্যমে তা সেল করবে। এবং যদি কোনো প্রপার্টি বা জমির মূল্য এক কোটি টাকার উপরে হয়, তাহলে সেখানে অ্যাট ফার্স্ট কাউকে সুযোগ বা অফার করা যাবে না, সুযোগ দেওয়া যাবে না বা অফার দেওয়া যাবে না। সরাসরি সেটি নিলামে তুলে সেই জমির সম্পত্তি বিক্রি করতে হবে। তো ভিউয়ার্স, এখানে পরিষ্কার যে কেন্দ্র সরকার কেন এনিমি প্রপার্টিগুলোকে খুঁজে বেড়াচ্ছে, চিহ্নিতকরণ করছে, সার্ভে করছে কেন? মূল উদ্দেশ্য হচ্ছে ওখান থেকে একটা ভালো অঙ্কের মুনাফা অর্জন করা। অলরেডি ভারত সরকার চৌত্রিশ হাজার কোটি টাকা এই enemy property সেল করে তা অর্জন করেছে। তো ভিউয়ার্স, মোটামুটি আমরা সবাই ক্লিয়ার হয়ে গেলাম যে enemy property কী বা গভর্নমেন্ট কেন এগুলো সার্ভে করছে বা কেন সেল করতে চাইছে। তো ভিউয়ার্স, আশা করি সবাই আমরা বুঝতে পেরেছি যে enemy property কী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।